শাবান মাসের কোনো গুরুত্ব নাই কারোর কাছে, কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বুঝিয়েছেন যে এই মাসে তিনি বেশি বেশি রোজা রাখতেন। কি জন্য রাখতেন? যে এই মাসটা অবহেলিত একটি মাস, সবাই এটাকে অবহেলা করে, এই জন্য আমি বেশি বেশি রাখি। দেখেন, গ্রামের চেয়ারম্যান থাকলে সবাই তাকে দেখলে সালাম দেয়, মেম্বার দেখলে সবাই তাকে সালাম দেয়, গ্রামে যারা মোড়ল আছে, বড় বড় মাথা যারা আছে, এমন ব্যক্তিদেরকে দেখলে সবাই সালাম দেয়, মুসাফা করে। কিন্তু একজন রিক্সাওয়ালাকে দেখলে কয়জনই বা সালাম দেয়? কিন্তু আপনি মনে করলেন যে সবাই তো অন্যান্য ভালো ভালো পার্সনদেরকে সালাম দেয়, হ্যাঁ তাদের সাথে মুসাফা করে, কিন্তু এই যে একটা জায়গা অবহেলিত একটা জায়গা, রিক্সাওয়ালা চাচা, তাকে কেউ সালাম দেয় না, মুসাফা করে না, কিন্তু আপনি ভাবলেন যে এই যে একটা জায়গা অবহেলিত, আমি যাই তাকে একটু সালাম দিই, একটু মুসাফা করি, তাকে একটু জড়িয়ে কিছু কথা বলি। তো অন্যান্য জায়গায় সালাম দেওয়ার থেকে এই অবহেলিত জায়গায় সালাম দিলে সওয়াব একটু বেশি হবে, ঠিক কি না? সম্মানিত উপস্থিতি, তো এই মাসে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা কারণ বলেছেন। তার মধ্যে তিনি যে বেশি বেশি রোজা রাখতেন এর একটা কারণ হলো যে এই মাসে সবাই হেলাই ফেলাই কাটাই দেয়, সেই জন্য তিনি এই মাসটা বেশি পছন্দ করতেন। এবং দুই নাম্বার কারণ হলো ওহুয়া শাহরু ইয়াকফুরু ফিল আমালু ইলা রব্বিল আলামিন, যে এই মাসে, এই শাবান মাসে আল্লাহ তাআলার কাছে বান্দা সারা বছর যত আমলে যত কিছু আছে, আমলে খারাপ থাকতে পারে, আমলের মধ্যে ভালো আমল থাকতে পারে, বদ আমল থাকতে পারে, তো এই আমলগুলো, এই সারা বছরের আমলগুলো এই শাবান মাসে আল্লাহর কাছে পেশ করা হয়। এইটা হচ্ছে দ্বিতীয় কারণ, যে এই মাসে শাবান মাসে আল্লাহর কাছে বান্দার সমস্ত আমলনামা পেশ করা হয়, এজন্য তিনি এই মাসে রোজা রাখতেন। দেখেন, আপনি একটা বড় অফিসে কাজ করেন, এখন আপনি সিরিয়াস মুডে কাজ করছেন, অত্যন্ত স্থিরভাবে মনোযোগ সহকারে কাজ করছেন, আপনার কাজে ব্যস্ত আছেন। এখন পেছন দিক থেকে আপনার যে অফিসের বস, ওই বস আপনাকে এসে দেখলো যে আপনি অনেক ভালোভাবে কাজ করছেন, অনেক মনোযোগ সহকারে কাজ করছেন। এখন বলেন তো আপনার ভালো লাগবে না? একটু খুশি খুশি লাগবে না যে আমি ভালো করে কাজ করছি, এই সময় আমার বস এসে আমাকে দেখেছে? এখন বসও আপনাকে ভালো বলবে। তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি এই মাসে বেশি বেশি রোজা রাখতেন এজন্য যে এই মাসে আল্লাহ তাআলার কাছে আমলনামা পেশ করা হয়, এবং আল্লাহ রসুল বলেন যে যে সময় আমলনামা পেশ করা হয় ওই সময় আমি রোজা রাখি, এইটা যদি আল্লাহ দেখে তো এটা আমার কাছেও ভালো লাগবে, আমারও অনেক পছন্দের।
এখন অনেকে বলতে পারেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর একটা হাদিসে বলেছেন যে সোমবারের দিন তিনি রোজা রাখেন এবং বৃহস্পতিবার দিন তিনি যে বান্দার সমস্ত আমলনামা এই দুই দিনে পেশ করা হয়। কোন কোন দিনে? সোমবারে এবং বৃহস্পতিবার, এই দুই দিনে। এখন দেখেন যে বান্দার আমলনামা পেশ করা হয় প্রতিদিন। এই যে সকালে সারা দিন দুইজন ফেরেশতা আপনি কি করছেন না করছেন লেখালেখি করে এবং এইটা আল্লাহর কাছে জমা দেয়, এবং রাত্রেবেলা আবার দুজন ফেরেশতা আসে, আপনি সারা রাতের মধ্যে ভালো কাজ কি করছেন খারাপ কাজ কি করছেন এই সমস্ত কিছু আল্লাহ তাআলার কাছে জমা দেয়, পেশ করা হয়। তাহলে এইটা হচ্ছে প্রতিনিয়ত ডেইলি। আর সাপ্তাহিক হলো যে সোমবার এবং বৃহস্পতিবার এই দুই দিনে আল্লাহ তাআলার কাছে আপনার আমলনামা পেশ করা হয় এবং বাৎসরিকভাবে আমলনামা পেশ করা হয় এই শাবান মাসে। সুতরাং এই শাবান মাসটা মোটেও হেলায়ে ফেলায়ে কাটিয়ে দেওয়ার মাস নয়, এটাকে অনেক গুরুত্ব দিতে হবে। দেখেন রমজান মাসের প্রস্তুতি হচ্ছে এইটা। দেখেন ফরজ নামাজের আগে সুন্নত আছে না নাই? আছে। আপনি যখন জোহরের ফরজ নামাজের জন্য প্রস্তুতি হন, তার আগে কি আছে? সুন্নত নামাজ আছে। এবং ফজরের ফরজ নামাজের আগে দুই রাকাত সুন্নত নামাজ আছে। এটা কি প্র্যাকটিস? এই জন্য রমজান মাস আসার আগে এই শাবান মাসে বেশি বেশি রোজা রাখা, 2টা 4টা 10টা 20টা আপনি যত পারেন একটু রোজা রাখা, এই জন্য যে আপনার ওই রমজান মাস এলে আপনার জন্য কষ্টকর মনে হবে না, আপনার জন্য সহজ মনে হবে। সম্মানিত হাজিরিন, আমাদের দেশে রমজান মাস আসলে প্রস্তুতি নেওয়া হয় কেমন ভাবে? যে গ্রামের মানুষ সবাই দেখা যায় রমজান মাস আসছে, এইবার 2 কেজি 5 কেজি ছোলা কিনতে হবে, হ্যাঁ বুট কিনতে হবে, আটা কিনতে হবে 10 কেজি, এভাবে বাজার করতে করতে যেন বেচারা কাহিল হয়ে যায়। এভাবে রমজানের প্রস্তুতি নেওয়া হয়। এবং যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে দেখা যায় রমজান আসছে, নতুন নতুন নাটক বের করতে হবে, হ্যাঁ সিনেমা বের করতে হবে, না হলে তো ভাইরাল হওয়া যাবে না। এটা হচ্ছে তাদের প্রস্তুতি। আর রাজনৈতিক যত দল আছে তাদের প্রস্তুতি কি? যে রমজান মাস যখন আসবে এবার ইফতারের নামে রাজনীতি হবে, কোন গরিব ইয়াতিম তাদের সাথে ইফতার করতে হবে, পার্টি করতে হবে, তাদের দলের নামে সবকিছু প্রচার করতে হবে। এইটা হচ্ছে প্রস্তুতি রমজানের। এমন সঠিক, এটা কি সঠিক প্রস্তুতি?
রমজানের প্রস্তুতি হবে যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে প্রস্তুতি নিয়েছেন আমাদেরকে ঠিক একইভাবে প্রস্তুতি নিতে হবে। সম্মানিত হাজিরিন, আসুন আমরা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে এই শাবান মাস কাটিয়েছে আমরা ঠিক একইভাবে কাটানোর চেষ্টা করি, বেশি বেশি ইবাদত করি। রমজান মাস আসলে আপনার যেন অযথা